আজকের ভিডিওতে আপনাদের দেখাবো চেন্নাইয়ের অ্যাপোলো হসপিটাল, সেই সাথে চেন্নাইয়ের কোথায় থাকবেন, কি খাবেন, কিভাবেই বা ডাক্তার দেখাবেন, সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। তাই ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনারা এখানে কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কিভাবে ডাক্তার দেখাবেন। নেই হোগা এক দিন কে লিয়ে, यहाँ पे এক দিন কে লিয়ে নেই হোগা, থ্রি ডেজ।
नहीं है।
এখানে একটা নিয়ম আছে, আপনি হচ্ছে তিন দিনের নিচে হোটেল পাবেন না, মানে একদিন বা দুই দিন যদি থাকতে চান হোটেল দিবে না।
বাংলাদেশ, বাংলাদেশ ব্লগ চলেগা।
বাংলাদেশ কোথায়? বাংলাদেশ হ্যাঁ। So what's up guys, welcome Chennai. And আমাদের হোটেল অর্কিডিং, মানে I N N S, এইখানে কালকে আমার মানে জায়গাটা হয়েছে। আর অ্যাপোলোর সামনে কিন্তু আমাকে কোনো হোটেল অ্যালাউ করে নাই। তো আজকের ভিডিওতে আপনাদের দেখাবো অ্যাপোলো হসপিটাল, ওখানে কিভাবে আপনার চিকিৎসা করাবেন, কোথায় থাকবেন, সব কিছু এভরিথিং। এখান থেকে মাত্র দুই কিলোমিটার। কালকে আমাকে অ্যাপোলো হসপিটালের সামনে কোনো হোটেল অ্যালাউ করে নাই। ওখানের বেশ কিছু নিয়ম আছে, সেটা আপনাদের আজকে দেখাবো। এছাড়া ওই হসপিটালে লক্ষ লক্ষ বাংলাদেশিরা চিকিৎসাধীন আছে, সেটাও দেখাবো। সকালে ঘুম থেকে উঠেই আমাদের হোটেল অর্কিডিন থেকে রওনা হই অ্যাপোলো হসপিটালের জন্য। সেখানে সুদূর বাংলাদেশিরা কিভাবে চিকিৎসা নেন সেটাই দেখাবো আজকের ভিডিওতে। তবে গতকাল তিন দিনের নিচে কোনো হোটেলই আমাকে অ্যালাউ করেনি, তাই এই হোটেলে রাত্রি যাপন করেছিলাম। নন এসির ভাড়া পনেরোশো রুপি নিয়েছিল। এটি অ্যাপোলো হসপিটাল থেকে দুই কিলোমিটার দূরে পেটার্স রোড রয়াপট্টায় অবস্থিত। এটা হলো অ্যাপোলো হার্ট সেন্টার, যা দক্ষিণ ভারতের প্রথম হাসপাতাল, চেন্নাইয়ের গ্রিমস রোডের পাশে অবস্থিত। মূলত এখানে হৃদরোগের চিকিৎসার জন্য বিখ্যাত। এর পাশেই রয়েছে অ্যাপোলো হসপিটাল। তবে এই শহরটা দারুণ, রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন, সাথে ট্রাফিক সিস্টেমটাও দারুণ। আর এখানে গ্রিমস রোডের পাশে মিনি বাংলাদেশ। আসলে অনেকেই মজা করে এটা বলে, কারণ পুরো জায়গাটা জুড়ে বাংলাদেশিরা থাকে। এরপর আমরা পৌঁছে যাই অ্যাপোলো হসপিটালের সামনে, যেখানে সব রকমের চিকিৎসা নেন দূর দূরান্ত থেকে আসা মানুষেরা। শুধু বাংলাদেশি নয়, এশিয়া দেশগুলো ছাড়াও আরও বিভিন্ন দেশ থেকে chennai apollo, Vellore, এমনকি মুম্বাইয়ে চিকিৎসা নিতে আসেন। তো আমি এখন জাস্ট সেই অ্যাপোলো হসপিটালের সামনে দাঁড়াই আছি। এই যে দেখুন, মানে যেখানে লক্ষ লক্ষ বাংলাদেশিরা আসে চিকিৎসা করার জন্য, এটা সেই হসপিটাল চেন্নাইয়ের। দেখছেন এখন কত মানুষ, কত গাড়ি রুগীর। এবং আপনারা এখানে কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কিভাবে ডাক্তার দেখাবেন, সব কিছুই আজকের ভিডিওতে আপনাদের দেখাবো। এটা হচ্ছে একটা রোড, এটা হচ্ছে মেইন জায়গা, আপনি এদিক দিয়েও আসতে পারেন, যেটা ড্রিমস রোড। এটাই সেই চেন্নাইয়ের অ্যাপোলো হসপিটাল, যেখানে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষেরা চিকিৎসা নিতে আসেন। তবে বাংলাদেশ থেকে আসা বিভিন্ন চিকিৎসাধীন মানুষের সাথে কথা বলে জানতে পারি এখানকার ডাক্তাররা নাকি খুবই আন্তরিক। অনেকে তামিল ভাষা, ইংরেজি ভাষা না জানায় ডাক্তারদের সাথে ইশারায় কথা বলে, সেটাও নাকি চিকিৎসকরা ভালোভাবে বুঝতে পারেন।
এরপর আমি হসপিটালের ভিতরে প্রবেশ করি। আসলে একদম নতুন অভিজ্ঞতা, কিভাবে ডাক্তার দেখাবো, কোন ডাক্তার দেখাবো, কী বা করতে হবে কিছুই জানি না। এরপর দেখি মেইন ব্লক নামে একটি প্রবেশ পথ, সবাই এদিক দিয়েই প্রবেশ করছে ভিতরে, তাই আমিও সবার পিছনে পিছনে যাচ্ছি। হসপিটালে প্রবেশ করতে দেখা হয় বাংলাদেশে এক ভাইয়ের সাথে। তিনি আজকেই প্রথম এসেছেন চিকিৎসার জন্য চেন্নাইয়ের অ্যাপোলোতে, তা আবার পায়ের সমস্যাজনিত কারণে।
ওটিপি মানে এখানে আপনাকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। এরপরে রেজিস্ট্রেশন করার জন্য আপনাকে অবশ্যই পাসপোর্ট, ভিসা, আপনার মোবাইল নাম্বার এগুলো নিয়ে এই যে এখানে একটা রিসেপশন আছে, এখানে দেখাইতে হবে। মানে সিস্টেমটা কিন্তু দারুণ। তো অনেকেই এখন রেজিস্ট্রেশন করতেছে যারা অ্যাপোলোতে ডাক্তার দেখাবে, বিভিন্ন ধরনের ডাক্তার। আপনার গ্যাস্ট্রিক হলে, গ্যাসের সমস্যা হলে, বা টিউমার, ব্রেন টিউমার হলে, বা ক্যান্সার হলে, সব রকম।
এরপর সামনে দেখি রিসেপশন ডেস্ক, তার সাথে রয়েছে কম্পিউটার ডেস্ক। সেখানে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার আগে রেজিস্ট্রেশন করা বাধ্যতামূলক।
তো আমরা এখন রেজিস্ট্রেশন করতেছি অ্যাপোলো হসপিটালে। এই যে ভাই ভাই রেজিস্ট্রেশন করতেছে। এরপরে হচ্ছে ওখানে কিন্তু আপনাকে ওইটা দেখাইতে হবে, আপনার যে এস এম এসটা।
প্রথমেই আমাদের রেজিস্ট্রেশন করতে হবে, তবে কম্পিউটার স্ক্রিনে শুধুমাত্র ভারতীয়রা রেজিস্ট্রেশন করতে পারবেন, যদিও আমরা প্রথমে চেষ্টা করেছিলাম। এরপর সেখানকার একজন কর্মরত ডাক্তারের মাধ্যমে জানতে পারি বাংলাদেশিদের ফর্মে রেজিস্ট্রেশন করতে হবে এবং রিসিপশনে আমরা বাংলাদেশি বললে তারা আমাদের সিন্দুরি ব্লক বিল্ডিংয়ে পাঠায় এবং তারা বলেন বিদেশিদের জন্য সিন্দুরি ব্লকে যেতে হবে আর ভারতীয়দের জন্য মেইন ব্লকে। তাই আমরা মেইন ব্লক থেকে সিন্দুরি ব্লকে যাই। সিন্দুরি ব্লকে প্রবেশ করতে দেখি সবাই বাংলাদেশি, তাই সাহসটাও বেড়ে যায়। হসপিটালের বিভিন্ন পয়েন্টে কম্পিউটার স্ক্রিনে ডাক্তারদের নামের লিস্ট প্রদর্শন করা হচ্ছিল। কোন ডাক্তার কোন বিশেষজ্ঞ সবকিছুই কম্পিউটার স্ক্রিনে দেখানো হচ্ছে। ইচ্ছে করলে রোগ অনুযায়ী নিজেই ডাক্তার সিলেক্ট করে চিকিৎসা নিতে পারবেন। এরপর আমরা রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করি। ফর্মে নিজের নাম, পাসপোর্ট, ভিসা এগুলো ছাড়াও কোন ডাক্তার দেখাবো সেটাও নিজেরা লিখে জমা দিলাম। তবে আপনি কোনো ডাক্তার সিলেক্ট করতে না পারলে রিসিপশনে থেকেই তারা ডাক্তার সিলেক্ট করে দিবে। যেহেতু বাংলাদেশ থেকে আসা ভাইয়ের পায়ের সমস্যা, তাই আমরা ডক্টর কৃষ্ণমূর্তি স্যারকে দেখাবো, যিনি যৌথ সার্জারি এবং অর্থোপেডিক্স বিশেষজ্ঞ হিসাবে পরিচিত। এছাড়া ফ্র্যাকচার, জয়েন্ট, কাঁধ, হাঁটু, নিতম্ব প্রতিস্থাপন ইত্যাদির জন্য বেশ পরিচিত। এরপর আমাদের নিয়ে যাওয়া হয় এক্স রে রুমে। সেখানেই এক্স রে মেশিনে পরীক্ষা করা হয় ও চেক আপ করা হয়। এরপর আমরা রিসিপশনে অপেক্ষা করি আমাদের সিরিয়ালের জন্য। ঠিক পাঁচ মিনিট পরেই ডাক আসে। এরপর চলে যায় ডাক্তার কৃষ্ণমূর্তির চেম্বারে। অনেক নাম শুনেছিলাম এই অর্থোপেডিক্স ডাক্তারের, আজকে সামনাসামনি দেখে অনেকটাই অবাক।
Yes, and uh, finger, toe, ankle ऊपर नीचे elastic band है used.
তবে ডাক্তারের ব্যবহারে আমরা অবাক হয়ে যাই, কত নিখুঁত আন্তরিক তাদের ব্যবহার, কত মিশুক, অপলক চোখে আমি দেখছিলাম। কিন্তু আমার কাছে সবচেয়ে অবাক লাগছিল রোগীদের চেক আপ করে সাথে সাথে ছেড়ে দেয়, যেখানে অপ্রয়োজনীয় হসপিটালে থাকতেই দেয় না এখানকার ডাক্তাররা। আমার সাথে থাকা ভাইটিকে একদিনেই চেক আপ করে বাংলাদেশে রিটার্ন যেতে বলে। এটা শোনার পর সত্যি অবাক হই।
ফাইনালি আমরা এখন অ্যাপোলো হসপিটাল থেকে বের হইলাম। আসলে সেখানে গেছিলাম, আপনার হচ্ছে যে নারায়ণ মূর্তি স্যার, তার সাথে কথা বললাম, গল্প করলাম, সব কিছু। এই যে যে অ্যাপোলো হসপিটাল। আর আমার ভাই বাংলাদেশ থেকে আসছে, তো ভাইয়ের সাথে এখানে এসে পরিচয় হইলাম এবং ভাইয়ের যত চিকিৎসার প্রসেসটা আমি সম্পূর্ণ নিজে দাঁড়িয়ে থেকে দেখলাম, যেটা আমার একটা বিশাল এক্সপিরিয়েন্স হলো কিন্তু।
এবং এবং তোমার সহযোগিতা ছিল।
হ্যাঁ অ্যাপোলো জেন। অ্যাকচুয়ালি ভিতরেই শুধু বাংলাদেশের বাংলাদেশের মানুষ। এখন কথা হচ্ছে অনেক মানুষ হচ্ছে ভয় পান যে এখানে আসলে বাংলা ভাষা তারা বুঝবে কিনা, বা হিন্দি ভাষা বা তামিল ভাষা অথবা ইংলিশ। অ্যাকচুয়ালি এখানে প্রচুর বাঙালি আছে, কোনো সমস্যা নেই। ইভেন আপনি ইশারার মাধ্যমেও কিন্তু ডাক্তারদের বুঝাইতে পারবেন যে আপনার কি হয়েছে। এছাড়া তারা সম্পূর্ণ আপনার যে টেস্ট এগুলো দেখে কিন্তু তারা সব কিছু ডিটেলস বলে দিবে, আপনাকে একটা বিশাল সময় দিবে, তারা কথা বলবে। হ্যাঁ হ্যাঁ, Hi hi.
তাদের না। হ্যাঁ।
ওকে, আমরা যাই এখন হোটেলটা দেখব, এরপরে আবার একটু শহরটা ঘুরে ব্যাক করব। এটা হচ্ছে আপনার অ্যাপোলো হসপিটালের সামনেই, যে এখানে কিন্তু আপনি অসংখ্য হোটেল পাবেন। এছাড়া দেখুন সব বাংলায় লেখা কিন্তু, যে গ্রিমস রোড এটা। ওকে, আমরা এখন হোটেল খুঁজবো, বাট আপনারা জানেন যে এখানে আমি কালকে হোটেল পাই নাই। এখন আমি শুধু ভাইয়ের জন্য হোটেলটা খুঁজবো। তবে এখানে একটা নিয়ম আছে, আপনি হচ্ছে তিন দিনের নিচে হোটেল পাবেন না, মানে একদিন বা দুই দিন যদি থাকতে চান হোটেল দিবে না, আপনাকে মাস্ট বি তিন দিন থাকতে হবে, এই জায়গার নিয়ম। এই যে সব কিন্তু বাংলায় লেখা, এই যে ইন্ডিয়ান সাই নিউ গ্লোবাল ফার্মেসি, সব এখানে একটা বাংলাদেশি মানে মিনি বাংলাদেশ বলাই চলে।
ইউটিউবার ভাই বাংলাদেশের।
হ্যাঁ, কি অবস্থা, ভালো? কোথায়?
এই তো ভাই ঢাকা থেকে আসছি আমরা।
ঢাকা? বাপরে বাপ, একদম মিনি বাংলাদেশ কইরা দিছেন এটা। <laughs> ওকে, এখন কোথায়?
এখন একটু বিচে যাইতেছি, অ্যাপোলো হসপিটালে সকালে গেছি, এখন একটু বিচে যাচ্ছি।
অ্যাপোলো হসপিটালে? আচ্ছা আচ্ছা, ওকে ওকে। হ্যাঁ হ্যাঁ
ওয়াও, ইউটিউবার আপনি? ইউটিউবার?
হ্যাঁ হ্যাঁ, thank you.
হ্যাঁ, আপনার ভিডিও অনেক দেখি আমি।
বাপরে, এখানে এই যে দেখেন কলাও বিক্রি করতেছে সব।
যেখানে যান সেখানে কেরালা ছেড়ে কোথাও যাওয়া আমি দেখে থাকি।
হ্যাঁ ওকে, thank you, আসতেছে। হ্যাঁ, টাটা টাটা।
হ্যাঁ হ্যাঁ, তো দেখেন এখানে সব বাংলাদেশি, আপনি যেদিকে যাবেন সব বাংলা ভাষার মানুষ বসবাস করে। সো এটা ভয় পাওয়ার কোনো কারণই নাই যে আপনি এখানে আসবেন chennai, যেটা তামিলনাড়ুর রাজধানী, ওখানে আপনি বাংলা বলতে পারেন বা হিন্দি পারেন না, ইংলিশ পারেন না, এটা ডাজন্ট ম্যাটার। এই যে বাংলা টাকা ও ডলার চেঞ্জ করা হয় এখানে, বিমানের টিকিট সব পাবেন। দেখা যাক আমরা এইদিকে যাই। রুম, হ্যাঁ রুম, এদিকে আসেন।
आएगा जाएगा, वेट करके लेके आएगा।
होटल मिलेगा? होटल रूम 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 नहीं है? एक आदमी एक एक नहीं होगा एक दिन के लिए?
नहीं है।
यहाँ पे एक दिन के लिए नहीं होगा, थ्री डेज মানে তিন দিন, একদিনের জন্য দিয়ে দেয় না, তিন দিন থাকতে হবে যে কোনো হোটেলে,
একদিনের জন্য দিবে না, তিন দিন, তিন দিন, তিন দিন থাকতে হবে যে কোনো হোটেলে। তিন দিনে পয়সা নিয়ে নেবে, মানে একদিন থাকো, দুই দিন থাকো, যা থাকো থাকো,
তিন দিনের পয়সাই নিবে। এই সিস্টেমটা একটু অন্যরকম না, যে এখানে মানুষ অনেকে তো একদিনের জন্য আসে,
একদিনের জন্য কোনো কাজ হয় না তো এখানে। ট্রিটমেন্টের জন্য বেশিরভাগ ট্রিটমেন্টের জন্য
আমার তো এক একদিনেই হয়ে গেছে।
ওই যে ওনার তো একদিনে হয়ে গেছে
তো একদিনের জন্য দিবে না তো রুম।
আমার এত বড় সার্জারি একদিনেই কাজ শেষ।
অ্যাপোলোতে
অ্যাপোলোতে।
আটকে রাখলো না তো, বলো যে আপনার কাজ
আপনার রুম নিছেন?
না
রুম নেই নি তো, রুম নিবে বলে ঢুকছি।
মানে আজকে থাকবে, কালকে হয়তো চলে যাবে। ওকে আমরা দেখি তাহলে। তো এরকম এই সব বাংলাদেশ মানে বাংলা ভাষার মানুষ, সো ভয় পাওয়ার কোনো কারণ নাই। আপনারা আসলে এখানে দেখবেন সব বাঙালিরা বসবাস করছে, তারা থাকে তিন মাস চার মাস করে। তবে একটা খারাপ জিনিস হচ্ছে আপনি একদিনের জন্য হোটেল পাবেন না, তিন দিন। তবে হ্যাঁ, ভাইয়ের এই বিষয়টা বলি যে ভাইয়ে জাস্ট আজকে আসছে, আজকে রেজিস্ট্রেশন করছে অ্যাপোলো হসপিটালে, আজকেই রেজাল্ট দিয়ে দিছে সব কিছু যে এরকম এরকম অবস্থা, তোমাকে এখন ছয় মাস আর থাকা লাগবে না, তুমি বাংলাদেশে চলে যাও, ছয় মাস পরে তুমি এসো, মানে ছয় মাস তাকে আর আসা লাগবে না। ইভেন ডাক্তার এত সুন্দরভাবে কথা বলছে যে এরকম বড় ডাক্তার, এ কারণে কিন্তু এখানে প্রচুর মানুষ আসে। হ্যাঁ বাংলাদেশ কোথায়?
এ বাংলাদেশ, বাংলাদেশ ব্লগ চলেগা?
বাংলাদেশ। হ্যাঁ, তো হিন্দি কেন বলছেন?
আমি বাংলাদেশ। এ আপনার বাড়ির পাশে কুষ্টিয়া বাসা।
ও কুষ্টিয়া।
কুষ্টিয়া,
আঙ্কেল সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার বাসা কুষ্টিয়া।
এখানে রুম পাচ্ছেন একদিনের জন্য?
রুম আমাদের, আমাদের ওখানে রুম আছে, যাবেন?
না ভাই যাবে, ভাই জাস্ট একদিনের জন্য।
ও আমাদের ওখানে দাদা কার্ড আছে হোটেল আগরওয়াল।
না না, আমার কার্ড
এক মিনিট দাদা, এটা ধরেন।
ওকে ওকে ওকে। এখানে কোথায়? Apollo hospital.
Apollo hospital এটা হচ্ছে সামনে, এই যে আমি এটাই কেবল নিয়ে আসছি।
তো হিন্দিতে কেন কথা বলছেন?
হয়ে গেছে আসলে, এখানে এসে করতে করতে আসলে হয়ে গেছে কিছু।
কত মাস?
আমি আসছি আজ এক সপ্তাহ, আমি এর আগেও ইন্ডিয়াতে আসছি।
একশো এক সপ্তাহ হিন্দি।
হ্যাঁ এক সপ্তাহ, আমি এর আগেও কয়েকবার ট্রাভেল করছি।
আচ্ছা এই এই হোটেলটাই তাহলে।
চলো চলো।
যান, আমাদের একটু সময় লাগবে।
হ্যাঁ আচ্ছা ওকে, দেখা হবে।
এ দাদা দাঁড়ান।
এটা হচ্ছে বাঙালি খাবার, এই যে সব বাঙালি, টি এস কলকাতা ম্যাচ। কি আগে আপনি কি কি আছে এখন খাবার, কি কি আছে?
আবার আছে সবজি ভাত আছে, মাছ ভাত, ডিম ভাত, মাংস ভাত।
মাছ ভাত আছে এখন। তো আমরা এখানে একটু বসি। ও বসেন এখানে। সো ডাক্তার দেখানোর পরে এখন কিছু খাওয়া দাওয়া করবো। এছাড়া এখানে কিন্তু রুম পাওয়া যাচ্ছে না, সিঙ্গেলদের কিন্তু রুম দেয় না এখানে, মানে তিন দিনের নিচে দেয় না, আপনাকে তিন দিন থাকতে হবে। সো এখানে আসলে সব কিছু করতে করতে পারবেন, কোনো সমস্যা নাই। এখানে বাঙালি, অসংখ্য বাঙালি আছে, বাংলাদেশি মানুষ আছে, আসাম, ত্রিপুরা, কলকাতার মানুষ এখানে থাকে। মাসের পর মাস এখান থেকে ট্রিটমেন্ট করে অ্যাপোলো হসপিটাল। এই যে আমাদের হচ্ছে বাঙালি খাবার, হুম, এই যে মাছ চলে আসছে আমাদের। এটার কথাই বলছিলাম, চাকা। এই যে এটা হচ্ছে কাতলা না? হুম, ওকে, খাওয়া দাওয়া করে এরপরে হচ্ছে আপনাদের দেখাবো এই শহরটা, যে আপনারা কিভাবে ঘুরবেন বা কোথায় থাকবেন, সব কিছু এভরিথিং। Let's go. তো গাইজ, আমরা এখন যাচ্ছি মেরিনা বিচ, এবং যেটা এখান থেকে মাত্র তিন কিলোমিটার দূরে।
तीन किलोमीटर नहीं, सात किलोमीटर। हमारा लोकल आदमी सैटेलाइट मेजरमेंट तीन किलोमीटर, रोड साइड मेजरमेंट सात किलोमीटर।
তিন কিলোমিটার, হ্যাঁ ওকে যাই। আর এটা হলো চেন্নাইয়ের হাইওয়ে। এখানে কিন্তু সব নিট অ্যান্ড ক্লিন। আমরা যেমনটা বেঙ্গালুরুতে দেখেছিলাম যে কর্ণাটকার রাজধানী, তেমনি তামিলের রাজধানীও কিন্তু সেম একই রকম। দেখুন কোনো ময়লা নেই কিন্তু, আর উঁচা উঁচা বিল্ডিংও নাই। আর এই বিল্ডিংটা শুধু দেখুন চেন্নাইয়ের, কি সুন্দরভাবে তৈরি করা হয়েছে এটা হসপিটালে। আচ্ছা, আমার রাইট সাইডে হচ্ছে চেন্নাই ক্রিকেট স্টেডিয়াম, যেখানে আইপিএল খেলা হয়। ওই যে দেখুন,
Chidambaram stadium, Chidambaram Chepauk stadium
Chidambaram, হ্যাঁ,
पूरा फेमस करेगा आपका।
বে অফ বেঙ্গল, বঙ্গোপসাগরের। আর প্রচুর মানুষ কিন্তু। যদিও এই বিচটা কিন্তু পর্যটকরা খুব নোংরা করে, পলিথিন ফেলে অনেক, চারিপাশে কিন্তু নোংরা দেখছেন। এটা কিন্তু ঠিকই না, কারণ একটা বিচ, এত সুন্দর একটা বিচকে একদম নোংরা করে রাখছে এখানকার পর্যটকরা। যেহেতু এখানে কোনো ট্যুরিস্ট পুলিশ নেই। আমরা যেমন গোয়াতে দেখছি বা কেরালাতে দেখছি যে বিচগুলো এত সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, যে সেখানে কোনো পলিথিন ফেলতে পারবে না। বাট এইখানে কিন্তু প্রচুর নোংরা ফেল ফেলা হয়, আর এগুলো সব করে কিন্তু ট্যুরিস্টরাই। এই যে দেখুন সব এখন এইভাবেই গোসল করতেছে, এনজয় করতেছে মানুষে। আর ওই যে এয়ারপোর্টে, মানে ওইটা হচ্ছে এখন ল্যান্ডিং করবে, ওইখানে কিন্তু এয়ারপোর্ট, যে বঙ্গোপসাগরের গর্জন।
তো এইটাই জাস্ট দেখার জন্য আসছি। এবং এখানে অনেক সাউথ ইন্ডিয়ার যে মানুষগুলো আছে তারা এখানে এসে সময় কাটায়। এছাড়া আমাদের বাংলাদেশের মানুষ, আসামের মানুষ সব এখানেও কিন্তু ফটো তোলার জন্য এরকম সিস্টেম করা হয়েছে। ওকে, বাট এই যে দেখুন ময়লা, যে আপনার একটা বিচের ভিতরে এরকম সব পানির বোতল থেকে শুরু করে কিন্তু কোল্ড ড্রিঙ্কের বোতল সব, এই যে ময়লা দেখুন, মানে এরকম আইসক্রিম বিক্রেতা আর এরকম বিক্রেতারা এই ময়লাটা করছে বিচে, যে কারণে এত সুন্দর একটা বিচ দেখতে খারাপ লাগতেছে। আসলে আমাদের পর্যটকদের কিন্তু একটু সচেতন হওয়া উচিত, যেখানেই যায় না কেন এই নোংরা জিনিসটা কিন্তু খুবই খারাপ। আর বিশেষ করে যে প্লাস্টিক, এটা কিন্তু একটা সমুদ্রকে মেরে ফেলে, কারণ এই প্লাস্টিকগুলো কখনো নষ্ট হয় না। দেখুন সব কিন্তু নোংরা করতেছে এই দোকানদারগুলোই, ওই পাশে মানুষজন সবাই কিন্তু অসচেতন। আর যেহেতু এটা হচ্ছে একটা রাজধানী, রাজধানীর বিচ একটু মানে ভালো হওয়া উচিত ছিল। এই যে দেখুন সব বোতল ফেলছে প্লাস্টিক, এটা রক্ষণাবেক্ষণ করা উচিত, মানুষজন যে যার মতো নোংরা করে। ওকে, আমরা যাই এখন সরাসরি যাবো আমার হোটেলে, কারণ আজকে সন্ধ্যা সাতটার সময় আমার ট্রেন, আর যেটা হাওড়া মেইল, chennai টু হাওড়া। আর আমার ভাই পায়ের ব্যথা নিয়েই কিন্তু ঘুরতেছে chennai বিচ। কেমন লাগতেছে?
ভালো, কিন্তু বিচটা অনেক নোংরা।
ভালো না? নোংরা মানে এইটাই জাস্ট দেখুন।
এই তুলনামূলক আমাদের কক্সবাজার অনেক সুন্দর।
হুম, আমরা এখন ব্যাক করতেছি মেরিনা বিচ থেকে। আর এই জায়গাটা কিন্তু একদম সে আমাদের পুরান ঢাকার মতো, দেখুন চারিপাশে এরকম মানুষজন। যাই হোক, আজকেই আমরা ব্যাক করব chennai থেকে, মানে chennai ঘোরাটা শেষ। যেহেতু জাস্ট এখানে এসেছিলাম অ্যাপোলো হসপিটালের জন্য, যে এটা বাংলাদেশিদের জন্য এতটা ইম্পর্টেন্ট ছিল যে তারা এখানে কিভাবে আসবে, কোথায় থাকবে, কিভাবে ডাক্তার দেখাবে, এইগুলো নিয়ে আমাকে অনেক মানুষ প্রশ্ন করেছিলেন। সো তাদের জন্যই আসা। এবং এই ভিডিওটা আজকে এখানেই শেষ করতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সটে আমাদের অন্য কোনো ব্লগ আসবে। আর অবশ্যই আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আপনাদের জন্য দূর দূরান্ত এত তথ্য জোগাড় করে ভিডিও করতে হয়। ওকে, দেখা হচ্ছে, বাই, টাটা।